জীবন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে, তাহলে এই চেয়ারটার গরমটা সইতে হবে আমারে। আমি তো উল্টাপাল্টা স্বাক্ষর দিতে পারবো না, আমি তো যা ইচ্ছে তা নিজের পকেটে ঢুকাইতে পারবো না, কারণ আমি দেখছি অনিবার্য পরিণতি ওই কাফনের কাপড় আর ওই সাদা টেট্রনের কাপড় ছাড়া শেষ পরিণতি আমার আর কিছুই নেই। একেবারে সাময়িক, কিন্তু একেবারে সাময়িক। এটা আমাকে সাংঘাতিকভাবে চিন্তিত করে তোলে যে কোন একটা দায়িত্ব আপনি নেবেন, নেওয়ার পরে কি হবে? এ তো শেষ হয়ে যাবে এক সময়। শেষ হওয়ার পরে কি হবে? ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে কি হবে? নিজের শক্তি থাকবে না। নিজের শক্তি না থাকার পরে কি হবে? আমি এক সময় গর্ভবতী হয়ে যাব, হঠাৎ করে দেখা যাবে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছি, হার্ট অ্যাটাক হয়ে গেছে, ব্রেনে কাজ করে না, স্ট্রোক হয়ে গেছে। এরপরে কি? এরপরে যারা আমার এখন ক্ষমতাধর মনে করে, এরা সবে আমারে তাড়াতাড়ি প্রতিযোগিতা করবে কত আগে লাশ মাটি দেওয়া যায়। জীবন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে, তাহলে এই চেয়ারটার গরমটা সইতে হবে আমারে। আমি তো উল্টাপাল্টা স্বাক্ষর দিতে পারবো না, আমি তো যা ইচ্ছে তা নিজের পকেটে ঢুকাইতে পারবো না, কারণ আমি দেখছি অনিবার্য পরিণতি ওই কাফনের কাপড় আর ওই সাদা টেট্রনের কাপড় ছাড়া শেষ পরিণতি আমার আর কিছুই নেই। একেবারে সাময়িক, কিন্তু একেবারে সাময়িক। এটা আমাকে সাংঘাতিকভাবে চিন্তিত করে তোলে যে কোন একটা দায়িত্ব আপনি নেবেন, নেওয়ার পরে কি হবে? এ তো শেষ হয়ে যাবে এক সময়। শেষ হওয়ার পরে কি হবে? ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে কি হবে? নিজের শক্তি থাকবে না। নিজের শক্তি না থাকার পরে কি হবে? আমি এক সময় গর্ভবতী হয়ে যাব, হঠাৎ করে দেখা যাবে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছি, হার্ট অ্যাটাক হয়ে গেছে, ব্রেনে কাজ করে না, স্ট্রোক হয়ে গেছে। এরপরে কি? এরপরে যারা আমার এখন ক্ষমতাধর মনে করে, এরা সবে আমারে তাড়াতাড়ি প্রতিযোগিতা করবে কত আগে লাশ মাটি দেওয়া যায়।